সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলের জুড়ে নদী পিরাইতে যাইয়ে এক আষাঢ় মাসের হরকা বাঁধে আমি আর আমার ভাই ভাসিয়া গেছিলুম বানের তড়ে। ভাইটি গিল ডুবে, আমি উঠিলাম বাইচে। পাড়ার লোকে বললেক, বিটি ছিলার জীবন তো, যদি বেটা ছিলা হইতক তাহলে কি আর বাঁচতক? আমার মরণ নাই, সেই কথাটাই আজ তোমাকে আবার নূতন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটাই লাল ধুলা উড়াই যেদিন আইলে তোমরা, পাহাড় কোলের জোড়ের ধারে চড়ুই ভাতি করতে আইলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস। টাড়ে টাড়ে ডানা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ নাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবেক বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, BA MA pass, high স্কুলের মাস্টার। আমি কাঠ কুড়ানি, রাঙা মাটির গাঁয়ের ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। কি সুন্দর তোমার গায়ের রং, একেবারে চাপা ফুলের পাড়া। আমি একেবারে কালো, আকার ফলের পাড়া, মিশমিশে কালো। তবে সবাই বলে কালো হলে হবে কি, আমার গড়হন খুবই ভালো। টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটে হলুদ রঙা শাড়ি পরে দাঁড়াইলে, খোপায় লাল পলাশের ফুল গুঁজলে আমাকে নাকি দেখায় দারুণ, একেবারে মন ভোলানি, মন কাড়ানি। বাপ আমার বাবু ঘরের মুনিশ খাটা খ্যাত মজুর। এমনিতে তার সবই ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজন নেশা ভান করা মানুষ। দিন ফুরাইলে, সন্ধ্যা হইলে তাকে হাতছানি দেয় মহুয়াতলার মদ ভাটি। ঘর দুয়ার, ছিলা পুলা, লেখাপড়া বাপের কোনো দিকে নজর লাই।
তখন বহুত ছোট বেলা, তখন থেকেই দেখতম বাপ আমাক বিদায় করলেই বাঁচে, একদম হাঁপ ছেড়ে বাঁচে। মা কিন্তু তা লয়, মা বলতক, অত ছোটতে বিহা কিসের? আর পাঁচটা বিটি ছিলা যেরম যাচ্ছে স্কুলে, তেমনি যাক কেনে, দুপাতা লেখাপড়া করিয়ে আসুক। সেই করে টেনে টুনে কোনো মতন গাঁয়ের স্কুলের ওই নাইনটুকুন। ইহার মাঝে বলা নাই কুয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলেক বিহা। তখন কি আর জানতাম অত, পুরুলিয়ার খট্টা পাড়ার জানকী যাদবের কাছ থেকে আগাম টাকা লিয়েছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়াইনের জোরে বিহার দিনে থানায় যায়ে আমি ভাঙিয়ে দিছিলাম সব। কাগজওয়ালারা, টিভিওয়ালারা যে কোথায় থাকে কে জানে। তারা আমাকে লিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলেক খবর করে। সে খবর তো তুমি দেখেছিলে। মিছা নাই বলবো, অত সব জানে শুনে তুমি আমাকে বিহা করিয়েছিলে বলে গাঁয়ের লোকে তোমাকে দেবতা বলেছিল। মনে আছে আমার, সব মনে আছে। তুমি বলেছিলে নূতন করে আবার আমাকে লেখাপড়া শিখাইবে। কাজের চাপে সে আর তোমার হইল কই? কত ব্যস্ত মানুষ তুমি। স্কুল, পার্টি, ক্লাব, বস্তিবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, তোমার কত কাজ। এক এক দিনে কাজের টানে তুমি বাইরে কাটাইতে রাত, এক এক দিনে কাজের টানে ঘরের কথা মনে পড়তো নাই তোমার। এমনি করে দেখতে দেখতে ঘরের চায়ে বাইরে থাকার সময় গেল বাড়ে। বড় লোকের হুজুগের কোনো কমতি নাই, কত রকমের হুজুগ। গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া কালো মাইয়েকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি জানব কিরম করে? দেখলুম হুজুগটা একটু কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে। কালো রং ফর্সা করার যত নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার সাথে আবার পালা করে শোনাইতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর।
গায়ের রং কালো বলে বউকে খুন করল বর, গায়ের রং কালো বলে বিয়া ভেঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। এমনি সব আরো কত মন খারাপ করা খবর। তবে তুমি আবার সান্ত্বনাও দিতে। তুমি বলতে, কেন যে কাগজগুলো ছাপে এসব খবর? আমি বলতাম, চাই নাই এই সব খবর শুনতে। তুমি বলতে, দেখো খারাপ খবরও জানা দরকার তোমার, নইলে দেশটা যাচ্ছে কোন দিকে সে তুমি পারবে না বুঝতে। আমি বলেছিলাম, অমন দেশকে বুঝে আমার কাজ নাই। এভাবেই চলে যাচ্ছিল দিনের পর দিন। তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তেই অবেলায় তুমি বললে, হাওয়া খেতে যাব, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথা শুনে তোমার মুখের দিকে আমি রইলাম চাইয়ে। তাই দেখে তুমি বললে, না না, মিথ্যে নয়, সত্যি বলছি। সেই কতদিন আগে নতুন বউ হয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সাথে একদিন পূজা দিয়ে আইছিলাম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে। তোমার হাত ধরে কতদিন পরে আবার সেই গঙ্গার পাড়ে। তুমি চাইছিলে নিরিবিলি, আর নিরিবিলি। সেই বহুত দূরে পোড়ো মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার কেমন দম আসছিল আটকায়ে। তোমার তখন বাঁধ ভেঙেছে ভালোবাসার, বউয়ের গলা জড়াই চুমু খাইয়ে আদর করার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙা মাটির গাঁ গ্রামের স্কুল ছুট কাঠ কুড়ানি, আমি কি আর বুঝতে পারি অমন আদর করার মানে কি আর আমি বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারতো বুঝতে? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরেই আদর করার ফাঁকে এক ঘড়িকেই নদীর জলে ফেলতে পারে ঠেলে। বলো না, এটা বুঝবে কিরম করে? কত কি যে বোঝার আছে এই দুনিয়ায়।
এই যে তুমি বিএ এমএ পাশ দিয়ে মাস্টার হইছিলে হাই স্কুলে, তুমিও কি পারেছিলে বুঝতে, যাকে অমন করে ফেলে দিলে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উথাল পাথাল ঢেউয়ের তালে পার হয়ে যাবে লদি, এত বড় লদি? পারো নাই বুঝতে, একদম পারো নাই। তাই তক্ষুনি পার ছাইরে পালাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, বল আজ কোথায় বসাইব তোমায়? দেখ, মানুষে মানুষে কি তফাত দেখ। তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে। আরেকজন কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দুহাত দিলেক বাড়ায়। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইট ভাটার বদলি মজদুর। না, তোমার মতন পড়াশোনা করা মাস্টার সে লয়, লেখা পড়ায় সে বিলকুল আনপড়। তুমি ভাবছ নালিশ করব তোমার নামে? না, নালিশ আমি করব নাই। কি হবে এক নালিশ করে? আমাদের এই পোড়া দেশের সবটাই তো তোমাদের দখলে। নেতা, মন্ত্রী, থানা, পুলিশ, কট কাচারির সব। সেখানে গাঁও গ্রামের গরিব ঘরের মেয়াদের কতটুকু আর জায়গা আছে বল? তবে এখনও মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনও মানুষের জন্যে জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুত কালের কথা আজ আবার নূতন করে বলি তোমাকে, শুন। সংসারের মাঝে মেয়া মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছে মতন আপন দস্তর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলে চেপে রেখে দিবে, তোমাদের পা অত লম্বা লয়। ইতি মৃণাল, তোমাদের চরণতল আশ্রয় চিহ্ন এ যুগের মৃণাল।